এশিয়ার 24টি দেশ 6টি গ্রুপে ভাগ হয়ে Asian Cup বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে খেলবে। প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন দল পাবে 2027 সালে সৌদি আরবে অনুষ্ঠিতব্য Asian Cup এর চূড়ান্ত পর্বের টিকিট। তৃতীয় রাউন্ডে বাংলাদেশের গ্রুপের প্রতিপক্ষ হল ভারত, হংকং এবং সিঙ্গাপুর। চূড়ান্ত পর্বে ওঠার সম্ভাবনা জাগিয়ে তুলতে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ ভারতের বিপক্ষে। দুই দেশের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 25শে মার্চ ভারতের শিলংয়ে। ফিরতি ম্যাচ ঢাকায় 18ই নভেম্বর। এই ম্যাচকে সামনে রেখে 2 সপ্তাহের কন্ডিশনিং ক্যাম্প করতে 30 জন ফুটবলারকে নিয়ে সৌদি আরব যাচ্ছেন বাংলাদেশের কোচ হ্যাভিয়ের ক্যানবেরা। আজ বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা ছাড়বে জাতীয় Football দল। কন্ডিশনিং ক্যাম্প শেষ করে 17ই মার্চ দেশে ফিরবে টাইগাররা। ঢাকায় ফেরার পর 20শে মার্চ রওনা হবে ভারতে। উল্লেখ্য, বাংলাদেশ দলের সঙ্গে 19শে মার্চ যোগ দেবেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী। আর 10ই মার্চ সৌদিতে দলের অনুশীলনে যুক্ত হবেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহামেদুল ইসলাম।